चौक है पीछे चौक मनार।
पानी वाली बोतल जूस खुले खाओ, चने खाओ। हाँ जी।
चने सीधा मोबाइल लेके मनार की पीछे चौक आया चौक।
বাইরে দেওয়া হয় ক্যামেরা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন আপনাদের দেখাতে চলেছি পাকিস্তানের সুন্দর একটি শহর, যেটার নাম হচ্ছে rajana। আজকে rajana শহরে আপনারা ট্যুর করবেন, সাথে আপনাদেরই বাংলাদেশি মেয়ে জারা খান। আজকে জারা খানের সাথে আপনারা rajana শহরটা ট্যুর করে নেন, প্লাস rajana শহরের ভিডিওগুলো দেখুন কেমন লাগে আপনাদের কাছে। আশা করি অনেক ভালো লাগবে। এই rajana শহরটা আজব হওয়ার কারণটা আজকে আমি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। আর rajana শহরটা এত বেশি সুন্দর, এত বেশি সুন্দর, এখানকার বিশেষত্ব কী, এখানকার মানুষ কী কী করে, সবই আজকে আমি দেখাবো। আমি আপনাদেরকে কথা দিয়েছিলাম পাকিস্তানের সব কিছু মোটামুটি দেখাবো। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু হকার্স আছে যারা এগুলো বিক্রি করে বিভিন্ন জিনিসপাতি। তো এই হচ্ছে ব্যাপার। আমিও দেখতে পাচ্ছেন এখানে এদের ভিডিও করছিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে এই যে দাদুটা বিক্রি করতে এলো ছোলা, ডাল, ভুট্টা এই সমস্ত জিনিস। তো এগুলো বিক্রি করতেছে। এই দেখেন এই যে সবাইকে দিচ্ছে, তো এই সবাইকে দিচ্ছে দেখতে পাচ্ছেন। আর আমিও এখানে আসি। বাংলাদেশের মতো করে পাকিস্তানেও কিন্তু এরকম হকার্স আসে, তারা দেখেন বিভিন্ন জিনিসপাতি বিক্রি করে রাস্তায়। আমিও কিন্তু তাদেরকে দেখতেছিলাম। আর এই হচ্ছে আমি, আমাকে একটু দেখে নেন। আমি এই যে মাস্ক পরেছিলাম, আমি ভিডিও করতেছিলাম, আমার বর বলতেছিল ভিডিও করার জন্য, তাই আমি করতেছিলাম ভিডিও। এই হচ্ছে আমি, আর পিছনে আমার গাড়িতে অনেক মানুষজন। আপনাদেরকে কথা দিয়েছিলাম পাকিস্তানের বিভিন্ন শহর আমি ভ্রমণ করে দেখাবো, আর আমি কিন্তু সেটাই করছি। দেখতে পাচ্ছেন রাস্তাতে অনেক মহিলা আছে যারা যাওয়া আসা করতেছে, সবাই কিন্তু সালোয়ার কামিজে যায়। আর সব থেকে বড় কথা হচ্ছে এই শহরটা আসলে সব থেকে আসলে বিজি একটা শহর। এখানে কেউ কিন্তু কখনো স্টে করে না, এখানে জাস্ট আসে কাজের জন্য, আবার চলে যায়। আর এখানে বেসিক্যালি মার্কেট বাজারই হচ্ছে বিখ্যাত, এখানে দেখতেই পাচ্ছেন। আর এই যে মানুষজন, পাকিস্তানের মেন যাতায়াতের ব্যবস্থা হচ্ছে বাইক। পাকিস্তানে মানুষ সব থেকে বেশি বাইকে চলাচল করতে পছন্দ করে, আর তারা বাইকের উপর অনেক বেশি ডিপেন্ডেড। তো এই জন্য তারা বাইকে চলাচল করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বাইক চলতেছে। তো এই হচ্ছে ব্যাপার। আর এই হচ্ছে আমি একটু ভিডিও করতেছিলাম এই জানালা দিয়ে। আসলে বাইরে বেরোতে ইচ্ছা করতেছিল না, কারণ আমি নিজেই, আমরা আসলে পাবলিক ট্রান্সপোর্টে করে যাচ্ছিলাম, আমি আর আমার বর। শুধুমাত্র আপনাদের সাথে ভিডিও বানানোর জন্য, আর কোনো কারণ নেই। আমি কথা দিয়েছিলাম যে আমি আপনাদেরকে ভিডিও দেখাবো সব জায়গা, সব এলাকার, তাই আসলে আমি আপনাদেরকে জাস্ট ভিডিওগুলোই দেখাচ্ছি, অন্য কোনো উদ্দেশ্য নেই। আমার জাস্ট ঘোরাই উদ্দেশ্য পাকিস্তানের বিভিন্ন জায়গা। আর দেখেন আপনারা কাশ্মীর, ইসলামাবাদ সব কিছু কিন্তু মোটামুটি ভিডিও তো অনেকটা দেখেছেন, বা অনেক ব্লগার কিন্তু কি ওইখানকার ভিডিওই বেসিক্যালি বানায়। কিন্তু এই যে পাকিস্তানের ছোটো ছোটো যে শহরগুলো, এগুলোর ভিডিও কিন্তু আপনারা খুব বেশি দেখতে পারবেন না, বা আপনারা জানতেও পারবেন না পাকিস্তানের এই কালচারগুলো সম্পর্কে।
যেগুলো আমি আপনাদেরকে লাইভ দেখাই, কোনো কাটছাট ভিডিও না, কারো ভিডিও থেকে নেওয়া না। স্টিল now পাকিস্তানে আসি, তাই পাকিস্তানের ভিডিওগুলো আমি সব আপনাদেরকে মেক করে দেখানোর চেষ্টা করি একটু আধটু হলেও। কারণ হচ্ছে যে আমি চাই যে পাকিস্তানের কালচারগুলো আপনারা জানতে পারেন আমার ভিডিওর মাধ্যমে। তো এই হলো আমি আর আমার বর পাশে বসে আছে, আমরা ভিডিও করতেছিলাম। আমি বেসিক্যালি ভিডিওগুলো মেক করতেছিলাম, এই আমি যেহেতু জানালার পাশে বসেছিলাম ভিডিওগুলো আমিই করতেছি। এই হচ্ছে দেখতে পাচ্ছেন গাড়ি, আর এই যে অনেক ব্যস্ত শহর, এখানে প্রচুর পরিমাণে গাড়ির চলাচল হয়। আর এখানে প্রতিটা রাস্তায় আপনারা এই ধরনের জিনিস দেখতে পারবেন। এই দেখেন এই গাড়িগুলো ট্রাক্টর টাইপের গাড়ি, যেগুলো খেতে কাজে লাগে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আর এই যে বাইক, পাকিস্তানের সব কিছু আপনারা বাইকের উপর বেশিরভাগ দেখতে পারবেন। আর পাকিস্তানের ট্রাক হচ্ছে দুনিয়ার মধ্যে সবথেকে সুন্দর, মানে এশিয়ার মধ্যে বেস্ট বলতে পারেন পাকিস্তানের ট্রাক। যে ট্রাকগুলোকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয় একমাত্র পাকিস্তানে। পাকিস্তানের ট্রাক খুব বেশি সাজানো গোছানো হয়ে থাকে। আর আমার অপোজিট সাইডে যে গাড়ি দেখতে পাচ্ছেন অটোরিকশার মতো, ওটা আসলে রিক্সা বলে পাকিস্তানে, যেটা বাইকের উপর তৈরি করা। আপনারা বেশিরভাগ গাড়ি বাইকের উপর তৈরি করা দেখতে পারবেন, দেখে থাকেন আপনারা। এই দেখেন যতগুলো বাইক যাচ্ছে আর যতগুলো রিক্সা যাবে সবগুলো দেখবেন আপনারা বাইকের উপর তৈরি করা। ওই পিছনে দেখতে পাচ্ছেন যে গাড়িটা, ওটাও কিন্তু বাইকের উপর তৈরি করা রিক্সা, দেখতে পাচ্ছেন তিন চাকা দিয়ে বাইকের উপর তৈরি করেছে। এদের সব কিছু যানবাহন হচ্ছে মূলত বাইকের উপর তৈরি করা হয় বেসিক্যালি রিক্সাগুলো। ওগুলোকে তারা রিক্সা বলে থাকে, যেগুলো আমরা বাংলাদেশে ইজি বাইক বলে থাকি, তারা ওগুলোকে রিক্সা বলে। দেখতে পাচ্ছেন সামনে দিয়ে আরেকটা চলে গেল, সবই কিন্তু রিক্সা, এগুলো বাইকের উপর তৈরি করা। এখানে একটা বাচ্চা এসেছিল টাকা চাওয়ার জন্য, আমার খুব খারাপ লাগতেছিল যে এত ছোট একটা বাচ্চা কেন টাকা চাইবে, ওর আসলে পড়াশোনা করার বয়স এখন, এখন যদি সে টাকা চায় এগুলোই বিক্রি করে তাহলে কিভাবে হয় বলেন। বিষয়টা খুবই খারাপ লেগেছিল। যাই হোক, এটা যার যার ফ্যামিলিগত ব্যাপার, আমি আসলে কিছুই বলতে পারি না, জাস্ট আমি দেখালাম আপনাদেরকে। দেখেন ও টাকা চাচ্ছিল এখানে এসে, ছোট একটা বাচ্চা, খুব মিষ্টি। তো এই হচ্ছে ব্যাপার। আর এই যে সব গাড়ি এখানে, এটা মূলত একটা স্ট্যান্ড। এখানে ওই পাশে দেখতে পাচ্ছেন যে ওপ্পো লেখা, এখানে আসলে একটা মার্কেট আছে ছোটোখাটো। আর এই সাইডে ছোটোখাটো দোকান, মানে মূলত এটা মার্কেট এরিয়া, বাজার এরিয়া, শহরের প্রাণকেন্দ্র, rajana শহরের প্রাণকেন্দ্র হচ্ছে এটা, ঠিক আছে। তো এই যে আরও গাড়ি যাচ্ছে, পাশে মানুষজন সবাই আসলে বিজি এখানে বলতে পারেন। এই যে যার যার কর্মস্থলে শেষে যাচ্ছে। এটা আজব শহর এই জন্য যে এই শহরের মানুষ আসলে ভীষণভাবে ব্যস্ত, কেউ কারোর দিকে তাকানোর সময় পায় না বা দেখার সময় পায় না। এই জন্য এই শহরকে মূলত আজব শহর বলে, আজব শহর বলেছি আমি। তো যাই হোক, তারপরে দেখতে পাচ্ছেন এই যে মানুষজন, এরা আসলে সবাই কাজে ব্যস্ত। আমি আসলে পাকিস্তানের সৌন্দর্যগুলো বা বিজি রোডগুলো দেখানোর চেষ্টা করি। দেখেন যারা ট্যুরে আসবে তারা কিন্তু সবসময় থেকে এই বাইরের রোডগুলোর ভিডিও করতে পারবে না। যেহেতু পাকিস্তানে আমি আসি, পাকিস্তানে আমি থাকবো সারা জীবন, তো সেক্ষেত্রে পাকিস্তানের সকল অলিগলি সব কিছুর ভিডিও কিন্তু আপনারা আমার কাছে পেয়ে যাবেন, কারণ আমি এখানেই থাকি। যখনই ইচ্ছা হবে তখনই বাইরে বের হয়ে আমি ভিডিও মেক করে আপনাদেরকে দিতে পারবো। বাট যারা ট্যুরের জন্য আসে তারা কিন্তু জাস্ট মেন মেন জায়গাগুলোর ভিডিও করে, কারণ পুরো pakistan ঘুরে দেখার সময় তো আর তাদের হয় না, তাই না? এই হচ্ছে ব্যাপার। তো বন্ধুরা, সুন্দর সুন্দর সিটিগুলো তো আপনারা দেখলেন আর অলিগলিগুলো দেখছেন, আশা করি অনেক ভালো লাগবে। আমি জানি যে এই পাকিস্তানের সুন্দর সুন্দর ছোটো ছোটো সিটিগুলো বা কালচারগুলো আপনাদের অনেক পছন্দ, আপনারা দেখতে অনেক ভালোবাসেন। তো আপনাদের ভালোবাসার জন্যই ভিডিওগুলো মেক করে থাকি। কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন, কোন সিটির ভিডিও দেখতেছেন সেটাও কমেন্ট করে জানিয়ে দিবেন। Thank you.